আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডি। এই মোরব্বাটা বানানো যতটা সহজ আর খেতেও ঠিক ততটাই মজার হয়, আর বাচ্চারাও খুব পছন্দ করে খায়। মাত্র দুইটি উপকরণ দিয়েই আজকে আমি তৈরি করে দেখাচ্ছি এই কাঁচা আমের ক্যান্ডি। তো চলুন শুরু করা যাক। ক্যান্ডি তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছু কাঁচা আম নিয়ে নিলাম, আর কাঁচা আমগুলা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। কাঁচা আমগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে, আর ভিতরে আটি রাখা যাবে না। একটু মোটা করে কাটার কারণ হচ্ছে যখন আমি এটাকে রোদে শুকাতে দিব তখন এটা আরও অনেকটাই চিকন হয়ে যাবে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন আমগুলো এর ভিতরে ডুবে থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব প্রায় 5 মিনিটের জন্য। এই পর্যায়ে আমি চুলার হিট একেবারে হাইতে রেখেছি। এই তো 5 মিনিট পর আমার আমগুলো একদম সিদ্ধ হয়ে গেল। এইবার নামিয়ে ছেঁকে নিব। ছাঁকার পরে এই আমটা ঠান্ডা পানি দিয়ে ধোয়ার কোনোই দরকার নেই, নয়তো আমগুলো একদম খুলে যাবে। আমগুলো ছাঁকা হয়ে গেলে এইবার আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমের পরিমাণের উপর ডিপেন্ড করে আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা আমি এভাবে ছড়িয়ে দিব, আর এখানে হাত দিয়ে মেশানোর দরকার নেই, আমি এভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিব। হাত দিয়ে মেশালে আমটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমের গায়ে যেই পানি আছে সেই পানি আর আমের হালকা ভাপের কারণে চিনিটা এমনিতেই গলতে শুরু করবে। এইবার আমি এটাকে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 3 ঘন্টার জন্য। তো ফিরে আসছি 3 ঘন্টা পর। এই তো 3 ঘন্টা পর চিনি একদমই গলে পানি হয়ে এসেছে, আর আমও অনেকটাই মিষ্টি সোক করে নিয়েছে। এইবার আমি একটা ট্রে নিয়ে নিব আর একটা একটা করে আম উঠিয়ে ট্রেতে সাজিয়ে নিব। খেয়াল রাখতে হবে চিনির শিরাটা যেন এখানে খুব অল্প পরিমাণে উঠে আসে। যতটা সম্ভব চিনির শিরাটা বাদ দিয়ে এখানে আমটা উঠাতে হবে। আর এটাও খেয়াল রাখতে হবে যেন আমগুলো একটা টুকরার সাথে আরেকটা টুকরো লেগে না যায়, তাই একটু ফাঁক ফাঁক করেই সাজিয়ে নিতে হবে। এইবার আমি আমগুলোকে রোদে শুকোতে দিব, আর আমগুলোকে আমি ঠিক ততদিন শুকোবো যতদিন না পর্যন্ত আমের গায়ের এই চিনির পানিটা শুকিয়ে যাচ্ছে। শুকোনোর এক পর্যায়ে আমগুলো ধরলে আর আমের গায়ে চিনির চিটচিটে ভাবটা থাকবে না, তখন বুঝতে হবে যে আমগুলো একদম পারফেক্টলি শুকিয়ে গিয়েছে। এখন আমি প্রায় 2 টেবিল চামচ পাউডার সুগারের মধ্যে আমগুলোকে গড়িয়ে নিব। এতে করে ক্যান্ডির স্বাদ বহুগুণ বেড়ে যাবে। মুখে দেওয়ার সাথে সাথে মিষ্টি আর বাইট দেওয়ার সাথে সাথেই টক মিষ্টি একটা স্বাদ পাওয়া যাবে। একবার অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। পাউডার সুগারে কোট করা হয়ে গেলে এইবার সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড আর পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।